নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? ভালো আছেন? এই দেখুন কড়াই তেল বসিয়ে দিয়েছি। আজ আমি বানাবো খাসি মাংস ওলকপি দিয়ে। এই দেখুন কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি। আসলে রান্নাটা যে আমার বর বানাচ্ছে, আমি না। এরপর এতে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবে, লবণ দিয়ে দিল। ও রান্না খুব ভালো করে, দারুণ রান্না করে। আদা রসুন বাটা দিয়ে দিল। আদা রসুনটা ভালোভাবে ভেজে নেবে। আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেল। এরপর একটা মশলা গুলে নিবে, তারপর মশলাটা দেবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে দেবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দারুণ রান্না করে, খুব সুন্দর। এরপর মশলাটা দিয়ে দেবে গুলে পর। ভালোভাবে মশলাটা কষে নেবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরও ওলকপিটা দিয়ে দেবে। ওলকপি দিয়ে খাসির মাংস আমিও প্রথমবার খেলাম, খুব ভালো লেগেছে। মাংস দিয়ে দিল। এরপর মাংসটা ভালোভাবে কষে পরে ঢাকা দিয়ে দেবে। ঢাকনা খুলে আরেকবার নেড়ে নিল। এই দেখুন জল বার হওয়া হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবে। দেখুন কি সুন্দর কালারটা এখনই এসেছে।
আবারও ঢাকা দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিতে অর্ধেক সিদ্ধ হয়েই যায়, তারপর জল দিয়ে সিদ্ধ করা হয়। আবারও জলও ঢেলে দিলাম। দেখো রান্নাটা প্রায় হয়েই এসেছে। এরপর গরম মশলা দিয়ে দিন। গরম মশলা দিয়ে আবারও 5 মিনিটের মতো ফুটিয়ে নেওয়া হবে, তাতে গরম মশলার একটা গন্ধ সেটাও থাকবে না। আর একটু গ্রেভিও হয়ে যাবে জলটা মরে। এই দেখুন রান্নাটি হয়ে গেছে, কি দারুণ দেখাচ্ছে না, খেতেও খুব সুন্দর। ও রান্না খুব ভালো করে। কেমন লাগলো সবাই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।